এখন আমরা আছি দাওয়াইপানিতে, আর এখন বাজে আটটা। তো ওয়েদার খুব একটা ক্লিয়ার না, তবে তিন চার দিন আগে যা ছিল তার চেয়ে অন্তত আজকে ক্লিয়ার। আর এটা হচ্ছে এখানে এরকম কিছু একটা ভিউ আছে, পুরো মেঘে ঢাকা।
ফটো ফটো পরে নিবি, দার্জিলিং গিয়ে নিবি একবারে।
এই সাইডে দার্জিলিং আছে, আর ওইদিকে কাঞ্চনজঙ্ঘা, বাট এখন দেখা যাবে না, পুরো মেঘে ঢেকে আছে।
এখন কোনো ফটো ফটো দেওয়া যাবে না, আমার ফোনে এমনি চার্জ থাকে না।
বাট এখানে সুন্দর একটা ভিউ আছে Dawaipani গ্রামের।
পুরোটা তুলবি না।
আর কালকে আমরা ওই দিক থেকে এসেছি, ওই দিকের রাস্তা দিয়ে। এটা হচ্ছে আমাদের টেন্ট,
ফটোশুট চলছে।
আর এখানে ছেলেপিলে ফটো তুলছে।
Hello guys, what's up?
Weather খুবই সুন্দর, তবে আমরা আশা করছি আরো সুন্দর হবে, কারণ আপাতত মেঘে ঢেকে আছে।
আমরা দেখেই যাবো এখান থেকে, হ্যাঁ ভালো করে পাবো।
তো যতটা বেলা উঠবে ততটা আশা রাখছি যে আমরা ভালো করে ভিউটা পাবো।
আর এটা আমাদের রুম, কালকের টেন্ট ছিল বিশাল বড়। তো টেন্টে আমরা আটজন ছিলাম, এখানে চারটে বেড আছে। খুব এখন ক্লামজি হয়ে আছে রুমটা, বাট ওয়াশরুম একটাই। আর টেন্ট থেকে বেরিয়ে এরকম ভিউ আছে, সামনে ওপেন ব্যালকনি।
এখন যেটা আছে আমার সেটা দিতে হবে, আমি যেতে পারছি না দুটো মোবাইলে।
তো এখানে অন্য সময় রাস্তা ক্লিয়ার থাকলে পুরো একটা মানে পুরো রেঞ্জ দেখা যায় এখানে, স্লিপিং বুদ্ধার পুরো রেঞ্জ।
ওর সাথে একটা কাজে লাগানো দেখ, ঠিকখানিক ছবি তুলি দেখ, আমার মোবাইলে গ্যালারি অর্ধেক কিরা বসে বসে ডিলিট করে বলতি।
আর সামনে তো দার্জিলিং আর লেবং শহর দেখাই যায়।
আমি করে দেবো ওখানে।
তো একটু পরে রেডি ফেডি হয়ে আমরা দশটার দিকে বেরোবো ব্রেকফাস্ট করে। আর আজকে আমরা যাবো দার্জিলিং, তার আগে কিছু সাইট সিন করবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি। যে সকালের ব্রেকফাস্ট আমাদের, এটা কি আছে বলো দেখি।
পুরি আর আলুর দম,
গরম গরম পুরি আর আলুর দম, তার সাথে অমলেট। আর এটা খোলো দেখি কি আছে এটাতে।
রুটি।
আচ্ছা রুটি শুকনো, হ্যাঁ এই যে পেঁয়াজ লঙ্কা, এটা তো মাস্ট সব কিছুর সাথে।
এইটা দেখো, এটা দেখাবে না এটা? হ্যাঁ হ্যাঁ চলো, এই ডিম আ গয়া, ডিম আ গয়া, গরম গরম।
দেখি অমলেট। ও।
আমরা Dawaipani থেকে বেরিয়েছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, পেছনে তো অনেকটা স্টিপ ছিল, সামনে এখনো আছে। সবার অবস্থা খারাপ, আমরা ট্রেক রুট নিয়েছি।
দারুণ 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 দারুণ।
এটা হচ্ছে এখানকার রাস্তা, এটা ট্রেক করে, এটা ট্রেক করার রাস্তা পাতি। ভিডিওতে কিচ্ছু বোঝা যাবে না, কিচ্ছু না। এখানে জু, এটা Dawaipaniতে একটা জু আছে এখানে। তার মানে এই রাস্তাটা এখানে এসে শেষ হচ্ছে, বুঝলে তো? এই ভালো রাস্তাটা এইটার জন্যই করা। হ্যাঁ, তো আমরা Dawaipani থেকে বেরিয়ে পড়েছি। মোটামুটি পাঁচ কিলোমিটার রাস্তা আমাদের লাগলো পেশক রোডে উঠতে। তো কালকে রাত্রে আমরা যে রাস্তাটাতে নেমেছিলাম সেই রাস্তাটা আমরা নিইনি, আমরা একটা ভুল রাস্তা নিয়েছিলাম, যেটা হচ্ছে শুধুই ট্রেক করার রাস্তা। মানে সেটা রাস্তা না, অ্যাকচুয়ালি পাথর কেটে কেটে বানানো। ভিডিওতে হয়তো তোমরা বুঝতে পারোনি, but fifty five to sixty degree steep ছিল। ইভেন সোজা রাস্তা না, পুরো এরকম পেঁচানো রাস্তা। তো এই সব অফবিট জায়গায় এলে না রাস্তাটা খুব ভালোভাবে সবাইকে জিজ্ঞাসা করে করে যাবে, না হলে পুরো মানে দিনটা শেষ না, এমনই একটা ফ্যাসাদে পড়ে যাবে যেখান থেকে তুমি বেরোতেও হয়তো পারবে না। এবার এমন জায়গায় গাড়ি ফেসছিল আমাদের, তো ওখানে ফেলে রেখে তো আসতে পারি না, আর ওপরে উঠছিলাম আমরা, তো নিচের দিকে আর নেমে যাওয়া সম্ভব ছিল না। তো যাই হোক, কোনো রকমের ঠাকুরের ইচ্ছা এবার বেরিয়ে এসেছি।
আর আমরা এখন যাচ্ছি Lamahatta, Lamahatta ইকো পার্ক, যেটা ওই দাওয়াইপানির মোড়, মানে যেখান থেকে বাদিকে চলে যাচ্ছে সেইখান থেকে nine to nine point five kilometre. R weather মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মাঝে মাঝে সূর্য দেখা যাচ্ছে, মানে খুব খুব তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হচ্ছে। তবে এখনও পর্যন্ত আমরা কোনো পাহাড়ের ভালো রেঞ্জ দেখতে পাইনি। আর লামাহাটাতে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তো দেখি দেখা যায় কিনা ওখানে গিয়ে। তো পাহাড়ে মেলা হচ্ছে, আচ্ছা এটা দশেরার মেলা, নাগরদোল্লাও আছে, ভালো বেশ, প্রথমবার দেখলাম পাহাড়ে এরকম মেলা হচ্ছে। তো আমরা লামাহাটায় ঢুকে পড়েছি। এখানে প্রচুর হোমস্টে আছে থাকার জন্য, ইভেন খুব ভালো ভালো। আর বাদিকে এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় ওয়েদার ক্লিয়ার থাকলে, তবে আজকে মনে হয় না দেখা যাবে। আর এখানে এমনি এসে দেখার জন্য, খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্টও আছে। আর এই যে ডান দিকে পার্ক, আর এখানে পার্কের গেট এটা। কি যাচ্ছ?
মুড়ি নয়, ঝালমুড়ি।
কিরম বানিয়েছে?
সুন্দর
তাহলে পাহাড়ে এসেও মুড়ি পাওয়া যায়
একদম।
মুড়িটা বেশ, মুড়ি চানাচুর। এই যে
তো আমরা এখন এসেছি Lamahatta পার্কে, আর মেঘলা আছে এখনো ওয়েদার, বাট সুন্দর ভিউ আছে ওপরে। আর আমাদের আসতে টাইম লাগলো মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ইয়ে থেকে, মানে ওই Dawaipani যে যেখানে মোড়টা সেখান থেকে।
আমরা এসেই চার্জ হয়ে গেলাম, চার্জ নিয়ে স্টিং নিয়ে।
স্টিং তো এবার ওপরে যাবো, একটু ছবি টবি তুলবো, তুলে তো দার্জিলিংয়ের হোমস্টে। ওপরে পুরো পাইন ফরেস্টের মাঝখানে মেঘগুলো ঢুকছে এখন, জাস্ট একটা মার্ভেলাস ভিউ লাগছে, মানে বলে না অমায়িক ভিউ, সেই অমায়িক ভিউ আছে এখানে। আর লেকটা কিন্তু ওই ওপরে ওই সাইড দিয়ে যেতে হয়, আমরা এই সাইডে পাইন ফরেস্টে ঢুকবো বলে এসেছি। উফ, অপূর্ব লাগছে, অপূর্ব। আর এই সাইডে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
এটা এখানকার ওয়াচ টাওয়ার। তুমি সব কিছুতে সবার আগে বলো। এখান থেকে পুরো সামনে এরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় একটা, আর পেছনে পাইন ফরেস্ট। এখানে এরকম রাস্তার অবস্থা, পুরো রাস্তায় মেঘ ঢেকে গেছে আবার, আর রাস্তাটা পুরো স্টিফ নিচের দিকে নেমে যাচ্ছে। আমাদের বাইক করে যাচ্ছে সামনে, ও ফালা দায় লাগছে। এটা হচ্ছে তিনচুলে যাওয়ার রাস্তা। Lamahatta ইকো পার্ক থেকে অ্যারাউন্ড দু কিলোমিটার মতো এসে ডান দিকে উঠে যাচ্ছে একটা রাস্তা তিনচুলে টি গার্ডেনের দিকে, সেই রাস্তাটা নিতে হবে। রাস্তা খুবই ভালো এখনো পর্যন্ত, বাট স্টিফ আছে। ওফ কি লাগছে, পুরো ভয়াবহ লাগছে। আমরা এখন দাঁড়িয়ে আছি তিনচুলে আর Takdah রোডে, আর আমাদের হিমালয়ানের পাংচার হয়ে গিয়েছে, তো ওরা সারাতে গেছে পেছনে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
দারুণ দারুণ দারুণ।
পাঞ্চারও দারুণ এক্সপিরিয়েন্স,
এগুলো পুরো আনএক্সপেক্টেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনএক্সপেক্টেড, কিচ্ছু
এগুলো কিছু করার নেই, সবাইকে দাঁড়াতে
একদম একদম।
করার নেই, একদমই তাই।
হবে সবার জন্য। এটাই
গ্রুপ রাইড মানেই
গ্রুপ
হচ্ছে গ্রুপ রাইড,
এটাই তো, গ্রুপ রাইড মানেই তো তাই, সবাই
রাইড মানেই তাই, সবার জন্য থাকতে হবে।
সবাই সবার জন্য থাকতে হবে
সবার জন্য।
একদম।
গ্রুপ রাইডে।
এই আমার সাথেও হতে পারতো, তখন তোমাদেরও থাকতে হতো।
হ্যাঁ, সবার সাথেই হতে পারে এটা, এগুলো কিছু করার
একদম।
একদমই
নেই।
মানে অলরেডি আমার পাঞ্চার হয়ে রয়েছে, সারাচ্ছি না তাই। টিউব গাড়ি তাই, টিউবলেস তাই, সরি।
সেটাই, টিউবলেস। তো আমরা পাঞ্চার সারিয়ে এলে এখান থেকে বেরোবো, এখান থেকে যাবো দার্জিলিং, আর তারপরে মেলে ঘুরবো টুরবো। তো এটাই এখনকার প্ল্যান। আর এখন প্রায় ছটা মতো বাজে, তো ওরা আসুক, তারপরে এখান থেকে বেরোচ্ছি।
তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, পাঁচটা পঁয়ত্রিশ, দেখে কিন্তু মনে হচ্ছে না, সেই জন্য আমি ছটা বলেছিলাম। তো আমরা এখন বেরোচ্ছি, বেরোলাম এখান থেকে। লিক সারানো হয়ে গেছে হিমালয়ানের। এখান থেকে আমাদের যে হোটেল দার্জিলিংয়ে সেখানকার distance around fifty six kilometre, আর টাইম লাগবে এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগবে। পুরো ফগ, পুরো ফগ, লিটারালি মেঘগুলো ঢুকছে। আর ইভেন অনেক সময় সামনের যে বাইক যাচ্ছে তার পেছনের লাইটও দেখা যাচ্ছে না, ব্যাক লাইট। আর রাস্তা তো এইটুকুনি কুড়ি তিরিশ মিটার ছাড়া ভিজিবিলিটি নেই, যেটুকুনি ফগ লাইটে দেখা যাচ্ছে। তো তোমরা যারা শীতকালে পাহাড়ে আসবে বাইক নিয়ে, মাস্ট ফগ লাইট, এবং সেটা ভালো অরিজিনাল জেনুইন প্রোডাক্ট হতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না এই ফগে। মানে জানি না গোপ্রোতে কতটা বোঝা যাচ্ছে, লিটারালি সামনে কিছু রাস্তা বোঝা যাচ্ছে না, ডান দিকে বাদিকে নিচে ওপরে কোন দিকে আছে। তো এটা হচ্ছে জোড় বাংলো মোড়, এখান থেকে আমরা দার্জিলিংয়ের দিকে যাব, ডান দিকে। বাঁদিকে ঘুম স্টেশন। ও কি লাগছে ভাই, মায়াবী লাগছে পুরো ঘুম স্টেশনটাকে। ফগে পুরো ভরে আছে, লাইট জ্বলছে, অসাধারণ অসাধারণ। আমরা দার্জিলিং ঢুকে পড়েছি, আর এদিকে পুরো দার্জিলিং শহর দেখা যাচ্ছে। ওফ, জোড় বাংলো মোড় থেকে দার্জিলিং ছয় সাত কিলোমিটার হবে। আর এখন বাজে ছটা আটত্রিশ, তবে এখনও কিন্তু জ্যাম আছে ভালোই। তো এবার হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আর একটু মেলে যাব। তো অনেক লেট হয়ে গেল, ঠিক আছে কিছু করার নেই। একটা রাইডে বেরিয়ে সব কিছুই হতে পারে, এগুলো স্বাভাবিক ব্যাপার।
হচ্ছে দার্জিলিং স্টেশন টয় ট্রেনের, টয় ট্রেন দাঁড়িয়েও আছে, বাট এখন বন্ধ হয়ে গেছে। এটা টাইমিং থাকে এটার একটা। এটা পুরোটা কিন্তু স্টেশনটা। এটা দার্জিলিং এর সবচেয়ে best hotel I think, Ramada, five star property.
Hi
Hi guys, hi.
Hi,
এই যে
Hi, তোমরা সত্যিই হাই।
আমরা এখন বসে আছি রাত্রিবেলা, রাত্রিবেলা বহুত টায়ার্ড। আমরা এখন শুধু ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়ার জন্য বসে আছি, টেস্টি বলে।
দেখি প্লিজ।
কই দেয়নি তো, থালা নিয়ে বসে আছে শুধু।
এছাড়া হ্যাঁ, ওই জন্য মুছছি না, ভালো করে যাতে পাই, কিছু করার নেই।
শুরু করলাম।
এখন জাস্ট পাবো, খাবো আর ঘুমাবো, আর কোনো ব্যাপার না।
বাহ,
এইটুকু ছাড়া আমাদের কাছে আর এনার্জি নেই।
খালি খালি প্লেট নিয়ে বসে কত আশা করছে ছেলেটা।
এ বার্থডে বয়কে তোমরা একা রেখে দিয়েছো।
গরম গরম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তোমার কি? তোমার তো স্পেশাল ট্রিটমেন্ট
আমার এই যে চিকেন কষা my favourite, and also আমাদের চলছে ফ্রাইড রাইস।
chicken কষা। বাহ।